লাইফস্টাইল পরিবর্তন এবং খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে আমরা সাধারণত তিনটি রোগ থেকে রক্ষা পেতে পারি। এই তিনটি রোগ হচ্ছে ডায়াবেটিস, গ্যাস্ট্রোটাইটিস, সেক্রেট রোগ। এবং আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন হতে কী করতে হবে? আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন প্রয়োজন, ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, রান্নায় অতিরিক্ত তেলও ব্যবহার বন্ধ করতে হবে। তো মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর মতে 6টি লাইফস্টাইল জনিত রোগ, এই রোগটা সাধারণত অধিকাংশ মানুষের ধনীদের হয়ে যায়, রিচ ডিজিজ বলা হয় এদেরকে। এই 6টি রোগকে এড়িয়ে চলতে হলে আমাদের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে অবশ্যই। লাইফস্টাইল চেঞ্জ জনিত 6টি রোগ, এই 6টি রোগ হচ্ছে, 1 নম্বর হচ্ছে আমাদের হাই কোলেস্টেরল, 2 নম্বর হচ্ছে ওবিসিটি, 3 নম্বর হচ্ছে ক্যান্সার, 4 নম্বর হচ্ছে ডায়াবেটিস, 5 নম্বর হচ্ছে হার্ট ডিজিজ, 6 নম্বর হচ্ছে হাইপার টেনশন। এইসব রোগকে নির্মূল করতে হলে আমাদের অবশ্যই লাইফস্টাইল চেঞ্জ করতে হবে এবং খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। এই জন্য আমরা শুরু থেকে বলেছি যে লাইফস্টাইল জনিত যেসব কঠিন রোগ হচ্ছে বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর মতে যে 6টি রোগ আমাদের সমাজকে ধুকে ধুকে খাচ্ছে এবং এই 6টি রোগ সাধারণত আমরা দেখি পোর ফ্যামিলির মধ্যে দেখা যাচ্ছে না, এরা রিচ ম্যান, অত্যন্ত ধনী মানুষ যারা আছে তাদের মধ্যে এইসব দেখা যাচ্ছে। এইসব রোগের মধ্যে হচ্ছে আমাদের কোলেস্টেরল 1, 2 নম্বর হচ্ছে আমাদের ওবিসিটি, 3 নম্বর হচ্ছে আমাদের ডায়াবেটিস, 4 নম্বর হচ্ছে আমাদের হার্ট ডিজিজ, 5 নম্বর হচ্ছে আমাদের হাইপার টেনশন। এইসব রোগের মধ্যে আমাদের কী করতেছে, ধুকে ধুকে খাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর মতে আমরা 5% মানুষ আমরা সুস্থ, 15% মানুষ আমরা অসুস্থ, 80% মানুষ জানে না যে তারা অসুস্থ। এর থেকে পরিত্রাণ করতে হলে অবশ্যই আমাদের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, আমাদের রান্নায় অতিরিক্ত লবণ এবং তেল জাতীয় খাদ্য পরিহার করতে হবে। তাই আমি সকলকে অনুরোধ করব যে আমাদের স্বাস্থ্যগত দিক দিয়ে লক্ষ্য রেখে সুস্বাস্থ্য মতন সমাজ গড়ে উঠব। এর জন্য একমাত্র প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে এইসব রোগ নির্মূল করা সম্ভব হয়। এইসব প্রাকৃতিক চিকিৎসার মধ্যে আমরা ইতিমধ্যে absolutely diabetic product, absolutely diabetes product এবং অ্যাবসলিউটলি সেক্রেট প্রোডাক্ট এবং অ্যাবসলিউটলি গ্যাস্ট্রোটাইটিস প্রোডাক্ট আমরা 100% প্রাকৃতিকভাবে উৎপাদন করতে সক্ষম হয়েছি। এসব গাছগাছলা 100% আমাদের ভেষজ এবং বনজ এবং পাশাপাশি একমাত্র ন্যাচারাল বিভিন্ন প্রকার গাছপালা থেকে আমরা সংগ্রহ করছি। এইসব সংগ্রহ করে আপনারা যারা আগ্রহ আছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আমাদের দেওয়া আছে। এই সব নম্বরের মধ্যে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আমরা আপনাদের সঙ্গে ওই ব্যাপারে আলোচনা করে আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছার জন্য আমরা ব্যবস্থা করব। পরিশেষে আজকে আমাদের যে ভিডিওটি যারা আমাদেরকে দেখলেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। পাশাপাশি এই ভিডিও দেখে যদি কোনো সহৃদয় ব্যক্তি, কোনো মানুষের, কোনো ব্যক্তির, কোনো নর, কোনো নারীর, পাশাপাশি কোনো প্রকার যারা আক্রান্ত আছে তাদের যদি চুল পরিমাণ উপকার হয় বা বিন্দু পরিমাণ উপকার হয়, এই জন্য আমি আপনাদেরকে শেয়ার এবং কমেন্টস আশা করছি। পরবর্তীতে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।